গায়ে হলুদ আর হাতের মেহেন্দি মিটল না এমন এক দম্পতির লাশ উদ্ধার হলো। বিয়ের 7 দিনের মধ্যে দম্পতির লাশ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বদরপুরের কালাইরবন্দ এলাকায়। ঘরের ভিতর নববধূর গলা কাটা আর স্বামীর দেহ ঝুলিয়ে রয়েছে। সোমবার সকালে এমন নৃশংস ঘটনাটি পরিবারের লোকেদের চোখে পড়ল। এমন দৃশ্য দেখার পর হুলস্থুল শুরু হয়, রোল ওঠে কান্নার। জানা যায়, সপ্তাহ দিন আগে রতন পালের সঙ্গে বারোগ্রামের মাম্পি মালাকারের বিয়ে হয়। দাম্পত্য জীবনের এক সপ্তাহ হতে না হতেই এমন কাণ্ডে জনমনে নানা প্রশ্ন উঁকি মারছে। কেউ কেউ সন্দেহ, দাম্পত্য জীবনে হতাশা নিয়ে পারিবারিক কলহের জেরে স্ত্রীর গলা কেটে হত্যা করে স্বামী ফাঁসিতে ঝুলে আত্মঘাতী হন। আবার কেউ কেউ তৃতীয় ব্যক্তি জড়িত থাকার সন্দেহ করছেন। খবর পেয়ে Badarpur পুলিশ পৌঁছে প্রাথমিক তদন্ত সেরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুটি মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে। এই কাণ্ডে দুটি পরিবারের লোক ভেঙে পড়েছেন। পরিবার দুটির লোক পরস্পরের দিকে অভিযোগের আঙুল তুলছেন। পুরো বিষয়টি খতিয়ে দেখছে Badarpur পুলিশ।
আমার নাম রাজু পাল। আর কালা হইল গিয়ে আমার ভালা। এর বাদে হইলো তাই এত দোকানদারি করিয়া আইছে, আইয়া বই জামাই সুন্দরভাবে ভাত খাইছে, আইয়া তো তারা তো ঘুমাইছে। ঘুমানির ব্যাপারে তো আর আমরা তো কইতে পারি না, তারা তো আর কিতা করছে না করছে এখানে আমরা জানি না। আমরা সকালে খবর পাইছি এটা, মানে এই ঘটনাটা হয়েছে।
তার বিয়ার কদিন হয়েছে?
তার বিয়ার হয়েছে 9 দিন।
ঘরে তার মা আসেনি?
ঘরে তার মা আছে।
আর আপনি তার কে খালার?
আমি তার বনি জামাই।
আচ্ছা, তো সকালে উঠে কি দেখলা?
সকালে উঠিয়া তো দেখলাম আমরা মানে ডাকাডাকি করলাম, তারা তার কেউ উঠে না। এর বাদে আমরা না উঠে না, আমার একটা ছোটো ছেলে আছে, ছেলেটা গিয়ে একটা ফুক্কা বাই চাইছে, চাইয়া ইয়া দূরে কইছে, "বাবা, বাবা, মামা তো ফাঁসি লাগাই গেছে।" ও গিয়ে আমরা চিল্লা চিল্লি করছি, করিয়া তো আশেপাশে মানুষ জমছে, জমিয়া দরজাটা ভাঙ্গা হয়েছে, ভাঙ্গিয়া ও তারা দেখা হয়েছে। এর বাদে এর বাদে তো আমরা মানে মানুষের জানা জানা করিয়া আমরা কইছি, "তোমরা থানা গিয়ে জানাও।"
আচ্ছা, পরে?
তো আমরা গিয়ে থানা গিয়ে জানাই।
এখন থানা আইছে?
এখন থানা আইছে।
আচ্ছা, তার মেইন ঘর কোন জায়গা?
মহিষাসন।
করিমগঞ্জ মহিষাসন।
করিমগঞ্জ মহিষাসন।
তার ভালো নাম কি?
তার ভালো নাম কালা।
আর বাবার নাম?
মন্টু।
মন্টু।
আমার বাগনি গলা কাটা, জামাই ফাঁস লাগে। মাম্পি মালাকার।
স্বামী?
জামাই নাম কি তার?
জামাই নাম কি যাবে?
জামাই নাম কি তার? হ্যাঁ? রতন পাল।
আপনার কার উপরে অভিযোগ আর এইটা?
আমাদের পুরা তারার উপরে অভিযোগ। পুরা তারার যত আছে আমরা গেছে, সব তারার উপরে অভিযোগ।
ঘটনা কিন্তু পারিবারিক
না, পারিবারিক না তো, আমার তো মেয়ে পুরা ফার্স্ট ক্লাস মেয়ে, আপনার জানি না আমরা বাড়ি গ্রাম। মেয়ের কথা জিজ্ঞাসা, বহুত কষ্ট করে তারা বড় হয়েছে। হিন্দু মুসলিম পাশে যাতে কইতে হবে, বহুত কষ্ট করে হয়েছে। ও দেখলেন ছোট ছোট ভাইরা, তারা বিয়া দিছে, সাহায্য লইয়া বিয়া দিছে বা প্লাস গ্রামে সাহায্য লইছে।